Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো সাত সাতটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে মসজিদে মাইক বন্ধ করতে পুলিশকে কার্যকর ব্যবস্থা নিতে হবে, হাইকোর্টের নয়া নির্দেশনা। তো মহারাষ্ট্রের বোম্বে হাইকোর্ট সম্প্রতি মসজিদে মাইক বা লাউডস্পিকার ব্যবহারের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়েছে, যা সমাজের জন্য একটি বিশেষ বার্তা বহন করে। আদালত বলেছে কোনো ধর্মের ক্ষেত্রেই লাউডস্পিকার অপরিহার্য নয় এবং এভাবে শব্দদূষণ নিয়ন্ত্রণে পুলিশের ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। এই পর্যবেক্ষণটি মূলত মুম্বাইয়ের কুরলা এলাকায় দুই আবাসিক কমিটির দায়ের করা একটি মামলার পর এসেছে, যেখানে মসজিদ এবং মাদ্রাসায় উচ্চ শব্দের লাউডস্পিকার ব্যবহারের কারণে স্থানীয় বাসিন্দারা অসুবিধার শিকার হচ্ছিলেন। বোম্বে হাইকোর্টের দুই বিচারপতি এ এস গড়করি এবং এস সি চন্দক বলেছেন, লাউডস্পিকার বা মাইক কোনো ধর্মের জন্য অপরিহার্য নয়। তারা আরও উল্লেখ করেছেন, এটি কোনো ধর্মীয় বিশ্বাসের অংশও নয়, বরং শব্দদূষণ রোধে পদক্ষেপ নেওয়া জরুরি। আদালত আরও বলেছে, এখনও যদি শব্দদূষণ নিয়ে অভিযোগ আসলে পুলিশ ব্যবস্থা নেওয়ার দায়িত্ব রয়েছে এবং মহারাষ্ট্র সরকারকে নির্দেশ দিয়েছে স্বয়ংক্রিয় ডেসিবেল নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করার জন্য। এই পর্যবেক্ষণটি একটি সামগ্রিক বার্তা দেয়, যা শুধু মসজিদ বা ধর্মীয় প্রতিষ্ঠানের ক্ষেত্রে নয়, বরং সব ধর্মের ক্ষেত্রে প্রযোজ্য। এতে বুঝিয়ে দেওয়া হচ্ছে ধর্মীয় কার্যকলাপের মধ্যে নাগরিকদের স্বস্তি এবং শান্তির অবিচ্ছেদ্য গুরুত্ব রয়েছে। আদালতের মতে শব্দদূষণ কখনোই সহ্য করা উচিত নয়, বিশেষত যখন তা মানুষের দৈনন্দিন জীবনকে ব্যাহত করে। আর এই ধরনের অভিযোগগুলি যেন কোনো ধর্মের বিরুদ্ধে ঘৃণা বা বৈষম্য সৃষ্টি করার উদ্দেশ্যে ব্যবহার না হয়, সেই জন্য পুলিশের দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন, সেনা সদস্যদের নির্দেশ বাংলাদেশ সেনা প্রধানের। তো ফের যুদ্ধের হুঙ্কার জামাত ইসলামী ঘনিষ্ঠ তথা পাকিস্তানের পোষ্যভৃত্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কণ্ঠে। সকালে চট্টগ্রাম সেনানিবাসে আয়োজিত এক অনুষ্ঠানে সেনা সদস্যদের উদ্দেশ্যে তিনি বলেছেন, যুদ্ধের জন্য সব সময় প্রস্তুত থাকুন, যে কোনো সময়ে নির্দেশ দিলেই যাতে ঝাঁপিয়ে পড়তে পারেন তার জন্য মানসিক প্রস্তুতি নিন। যুদ্ধের জন্য আধুনিক অস্ত্রের যোগানের কোনো অসুবিধা হবে না। আমাদের ভাতৃপ্রতিম দেশ অর্থাৎ পাকিস্তান আমাদের অত্যাধুনিক আগ্নেয়াস্ত্রের যোগান এবং প্রশিক্ষণ দেওয়ার দায়িত্ব নিয়েছে। ফলে আপনাদের কোনো তথাকথিত বড় দেশকে অর্থাৎ ভারতকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন ভারতের বিরুদ্ধে যুদ্ধের জন্যই সেনা সদস্যদের প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। জামাত ইসলামের কট্টর সমর্থক তথা পাকিস্তান প্রেমী হিসেবে পরিচিত বাংলাদেশের সেনাপ্রধান ইতিমধ্যেই সেনাবাহিনী থেকে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানদের নির্মূল অভিযান শুরু করেছেন। পাশাপাশি একাত্তরের গণহত্যাকারী পাক ফৌজের শাখা সংগঠন হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীকে গড়ে তুলতে একাধিক পরিকল্পনাও নিয়েছেন। ওই পরিকল্পনা অনুযায়ী পাকিস্তান সেনার হাতে তুলে দেওয়া হচ্ছে চট্টগ্রাম এবং যশোর সেনা ঘাঁটি রক্ষার দায়িত্ব। ফেব্রুয়ারি থেকে বাংলাদেশ সেনাকে প্রশিক্ষণ দিতে বাংলাদেশে আসছে গণহত্যাকারী পাক ফৌজও। পাকিস্তান থেকে আনা হচ্ছে জেএফ সেভেন্টিন থান্ডার এবং এফ সিক্সটিন যুদ্ধ বিমান। তাছাড়া পাকিস্তান গুপ্তচর আইএসআই এর সঙ্গে হাত মিলিয়ে নতুন সংগঠন খুলছে বাংলাদেশ সেনা গোয়েন্দা সংস্থা। নয়া সংস্থার কাজ হবে ভারতে নাশকতা চালানো এবং জঙ্গি সংগঠনকে অর্থ এবং অস্ত্রের যোগান দিয়ে পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারতকে অশান্ত করে তোলা। বাংলাদেশ সেনাকে কিভাবে ভারতের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া যায় তার রূপরেখা চূড়ান্ত করতে সন্ধ্যায় ঢাকায় পৌঁছেছেন আইএসআই এর প্রধান আসিম মালিক। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, এক লাফে বাঁশের ব্যারিকেডে মমতা, মুখ্যমন্ত্রীর ফিটনেস দেখে তাজ্জব চা বাগান। তো ফিটনেসের নিরিখে এখনও অনেককে টেক্কা দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা চাক্ষুষ করল আলিপুরদুয়ারের সুবাসিনী চা বাগানে হাজির হওয়া হাজার হাজার মানুষ। দেড় ঘন্টার অনুষ্ঠানে মেরে কেটে কয়েক মিনিট চেয়ারে বসেছিলেন সবুজ সাথীর সাইকেল থেকে লক্ষ্মীর ভাণ্ডার, বিভিন্ন সরকারি প্রকল্পে উপভোক্তাদের হাতে সামগ্রী তুলে দিতে সারাক্ষণই ঠাঁই দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। পরম স্নেহে উপভোক্তাদের সঙ্গে কথা বলেছেন। তারপরে বত্রিশ মিনিটের ভাষণ। কলকাতা বা দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে কিন্তু ঠান্ডা যথেষ্টই বেশি। দিনের বেলাতেও রীতিমতো জ্যাকেট পরে থাকতে হচ্ছে। অনেক সরকারি কর্তাও যখন দীর্ঘ সরকারি অনুষ্ঠান শেষ হলে বাঁচিয়ে এমন ভাবখানা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, ঠিক তখনই অনুষ্ঠান শেষে দিদি দিদি সম্বোধন শুনে হাসি মুখে জনতার ভিড়ের দিকে এগিয়ে গিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। নিরাপত্তার কারণে তিন ধাপে বাঁশের ব্যারিকেড তৈরি করা হয়েছিল আগে থেকেই। ওপারে জনতা, এপারে মমতা। কিন্তু রেলমন্ত্রী হোক কিংবা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কবেই বা প্রোটোকলের ধার মেনেছেন, বরং নিরাপত্তার কারণে তিন ধাপে যে বাঁশের ব্যারিকেড তৈরি করা হয়েছিল, জনতার সঙ্গে হাত মেলাতে এক লাফে সেই বাঁশের ব্যারিকেডের প্রথম ধাপেই উঠে পড়েছেন তিনি। দেখলে বোঝা যায় মুখ্যমন্ত্রীর বয়স সত্তর, অন্তত সরকারি হিসেবে সেটাই রয়েছে। তবে সম্প্রতি এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, আগেকার দিনে স্কুলে ভর্তির সময় বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক ছিল না। বাবা তাকে স্কুলে ভর্তির সময় পাঁচ বছর বাড়িয়ে দিয়েছিলেন। সেই হিসেবেও মমতার বয়স এখনও পঁয়ষট্টি। শুধু বাঁশের ব্যারিকেডে উঠে পড়েছেন তাই নয়, বেশ কিছুক্ষণ জনতার সঙ্গে কথাও বলেছেন তিনি, আবদার মেনে মিলিয়েছেন হাতও, যা দেখে সরকারি আধিকারিকরা তো বটেই, আলিপুরদুয়ারের চা বাগানে হাজির হওয়া জনতার মধ্যেও গুঞ্জন, ওনার ফিটনেস কিন্তু এখনও বেশ ঈর্ষণীয়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, তাড়াতাড়ি বডি তুলে মর্গে পাঠাও বলেছিলেন সন্দীপ ঘোষ।
আরজিকর কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য। তো আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়েছে। তাকে আমৃত্যু যাবজ্জীবনের সাজা দিয়েছেন শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস। কিন্তু প্রথম দিন থেকেই নিহত চিকিৎসকের পরিবার থেকে সতীর্থ সবাই জোরালোভাবে একটাই দাবি করে আসছেন যে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। শিয়ালদা আদালতের বিচারকের নির্দেশনামার নানা অংশ থেকে সেই সন্দেহ আরও জোরালো হচ্ছে। দেখা গিয়েছে বত্রিশ নম্বর পাতায় আরজিকর মেডিকেল কলেজের রেসপিরেটরি মেডিসিনের অ্যাসোসিয়েট প্রফেসর সুমিত তপাদার সাক্ষ্যদানের সময় জানিয়েছেন, দেহ উদ্ধার হওয়ার পর তিনি তড়িঘড়ি ফোন করেন আরজিকর মেডিকেল কলেজের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। সন্দীপ ঘোষ ফোন না তোলায় তিনি মেসেজে লেখেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়, পাঁচ মিনিটের মধ্যে ফোন করুন। এরপর সুমিতকে কল ব্যাক করেন সন্দীপ। ওই সাক্ষী তার বয়ানে বলেছেন, ঝামেলা এড়াতে দ্রুত মৃতদেহ মর্গে পাঠাতে বলেন সন্দীপ। সেই সময় তিনি জানান, ইতিমধ্যে পুলিশকে খবর দেওয়া হয়েছে, তদন্ত ছাড়া দেহ মর্গে পাঠানো যাবে না। এই নিয়ে আইনজীবী সাবির আহমেদ বলেন, পুলিশ যতক্ষণ তদন্ত করছে ততক্ষণ ডেড বডি মর্গে পাঠানো যাবে না, এটা প্রমাণ হিসেবে রয়েছে। জজ সাহেব এটা রেকর্ডও করেছেন। চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায় বলেন, মেডিকেল কলেজের প্রশাসনিক প্রধানের প্রথম প্রতিক্রিয়া যা হওয়া উচিত ছিল তার সঙ্গে এটা মানানসই নয়। মেয়েটি বেঁচে আছে কিনা, বাঁচানোর সুযোগ আছে কিনা সেই চেষ্টা করা উচিত ছিল। এরপর পুলিশকে খবর দেওয়া উচিত, পুলিশে ঠিক করবে মর্গে নিয়ে যাওয়া হবে কিনা, এটা পুলিশের কাজ, হাসপাতালের প্রশাসনিক প্রধান এটা বলতে পারেন না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, প্রধানমন্ত্রী হবেন যোগী আদিত্যনাথ, ঘোষণা আইআইটি বাবার। মোদির ভবিষ্যৎ কি জানিয়ে দিলেন তাও। তো প্রয়াগরাজের মহাকুম্ভ মেলায় এসে জীবন অনেক পাল্টে গেছে আইআইটি বাবার। হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ার লাইমলাইটে এসে পড়েছেন একদা ইঞ্জিনিয়ার তথা বর্তমানে সন্ন্যাসী আইআইটি বাবা। এবার মহাকুম্ভ মেলা থেকে আইআইটি বাবা ভারতের রাজনীতি নিয়ে করলেন বড় ভবিষ্যৎবাণী। আইআইটি বাবা জানিয়েছেন, আগামী দিনে ভারতের প্রধানমন্ত্রী হতে চলেছেন উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এমনকি ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়েও ভবিষ্যৎবাণী করে ফেলেছেন আইআইটি বাবা। সম্প্রতি দেশের রাজনীতির ভবিষ্যৎ নিয়ে এক সাংবাদিক আইআইটি বাবাকে প্রশ্ন করেন। সেই দিকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে খোলামেলা উত্তর দিয়েছেন আইআইটি বাবা। তিনি বলেছেন, ভবিষ্যতে যোগী আদিত্যনাথ দেশের প্রধানমন্ত্রীর আসনে বসবেন, প্রধানমন্ত্রী না থাকলেও রাজনীতি থেকে দূরে সরবেন না মোদী। আগামী দিনে ভারতের রাষ্ট্রপতি হতে পারেন নরেন্দ্র মোদী। আইআইটি বাবার কথাই যোগী প্রধানমন্ত্রী হবেন, নরেন্দ্র মোদী রাষ্ট্রপতি হতে পারেন, এটাই হওয়া উচিত, টাইমলাইন বদলেও যায়। তো দেখুন আজকের অন্তিম আপডেট, সঞ্জয়ের ফাঁসি চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা সিবিআই এর, কি হবে এবার রায়, মৃত্যুদণ্ড হবে অভিযুক্তের। তো রাজ্যের পর এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলো সিবিআই। আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি চেয়ে অর্থাৎ মৃত্যুদণ্ড চেয়ে মামলা দায়ের করল সিবিআই। আজ সকালে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের দৃষ্টি আকর্ষণ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এইদিকে এই বিষয়ে কলকাতা হাইকোর্ট সবুজ সংকেত দিয়ে দিয়েছে। আগামী সোমবার বিচারপতি বসাকের এজলাসে এই সংক্রান্ত মামলার শুনানি হতে পারে। ফলে নতুন করে আরজিকর ধর্ষণ মামলার শুনানি শুরু হতে চলেছে কলকাতা হাইকোর্টে। এই সংক্রান্ত মামলায় সর্বোচ্চ আদালত এখন কী নির্দেশ শোনায় সেই দিকেই নজর সবার। তবে এই ঘটনায় ফাঁসির দাবিতে উত্তাল গোটা বাংলা।
তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.